আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো কয় ঋতুর দেশ সাইপ্রাস। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, তাদের প্রশ্নের উত্তর দিব আজকের ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আমি যদি আপনাদেরকে বলি যে কয় ঋতু নিয়ে সাইপ্রাস, কয় ঋতুর দেশ সাইপ্রাস। আমাদের বাংলাদেশে তো আসলে ছয় ঋতু ছিল, তারপরে চার ঋতু চলে আসে, আর সাইপ্রাসে কয় ঋতু, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। দুই ঋতু নিয়ে সাইপ্রাস। আসলে সাইপ্রাসে টোটাল দুই ঋতু রয়েছে, একটা হচ্ছে শীত আর একটা হচ্ছে গরম। গরম এবং শীত নিয়ে হচ্ছে সাইপ্রাস। আমি কথা বলতেছি তুর্কি সাইপ্রাস নিয়ে। আপনারা যদি তুর্কি সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আমরা ইনশাআল্লাহ সে রিলেটিভ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের একজন ভাই কমেন্ট করছে যে ভাই কয় ঋতু নিয়ে সাইপ্রাস, তার প্রশ্নের তার যেই প্রশ্নের উত্তর নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। আমি যদি আপনাদেরকে বলি তাহলে বলতে চাই যে দুই ঋতু নিয়ে হচ্ছে সাইপ্রাস, একটা হচ্ছে শীত আর একটা হচ্ছে গরম। এখন প্রশ্ন হইতে পারে যে কয় মাস শীত থাকে আর কয় মাস গরম থাকে। এই প্রশ্নের উত্তর হচ্ছে সাত থেকে আট মাস সাইপ্রাসে ঠান্ডা থাকে, অর্থাৎ শীতকাল থাকে। সাত থেকে আট মাসের মতো সাইপ্রাসে ঠান্ডা পড়ে, আর বাকি চার মাস হচ্ছে গরম। এখানে কিন্তু গরমের সময় আপনার কাজের চাহিদা অনেক বেশি থাকে। আমি আগের অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আপনারা যারা আমাকে আগ থেকে ফলো করতেছেন, আমার সাবস্ক্রাইবার, আপনারা হয়তো অনেকেই জানেন, যারা নতুন তাদের জন্য আবারও বলতেছি, এখানে কিন্তু বাকি চার মাস গরমকাল থাকে। আর গরমের সময় যে নর্থ সাইপ্রাসে কিন্তু কাজের অনেক চাহিদা থাকে, কারণ গরমকালে সাইপ্রাসে বিপুল পরিমাণ ট্যুরিস্ট আসে, সেই জন্য বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় কিন্তু ভরপুর কাস্টমার থাকে, মার্কেট সহ বিভিন্ন জায়গায়, সেই জন্য সব জায়গায় কিন্তু কাজ থাকে। আর ঠান্ডার সময় এখানে কিন্তু কাজের একটু ভাটা পড়ে, কারণ ঠান্ডার সময় সব ট্যুরিস্টরা যে যার মতো অন্য অন্য কান্ট্রিতে চলে যায়। সাইপ্রাসের ট্যুরিস্টরা কোন দেশি ট্যুরিস্ট সবচাইতে বেশি থাকে, সেই প্রশ্নের উত্তর যদি আমি আপনাদেরকে, সাইপ্রাসের সবচাইতে হচ্ছে ইউরোপের যে ট্যুরিস্টগুলা এরা সবচাইতে বেশি থাকে। তাছাড়াও এশিয়ার আপনার পাকিস্তান, বাংলাদেশ বিভিন্ন দেশের ট্যুরিস্টরাও কিন্তু এসে থাকে। এদের মধ্যে সবচাইতে বেশি ট্যুরিস্ট আসে কিন্তু ইউরোপ থেকে। বিভিন্ন আমেরিকা, লন্ডন, আরও যেই দামি দামি আরও যে ইউরোপের কান্ট্রিগুলো আছে, সেই কান্ট্রির লোকগুলা গরমকালে এইখানে ট্যুরিস্ট হিসাবে আসে। আর আজকের প্রশ্নের উত্তর হচ্ছে সাত থেকে আট মাস সাইপ্রাসে ঠান্ডা থাকে, বাকি চার মাস হচ্ছে গরম থাকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আপনাদের কিছু জানা থাকে সাইপ্রাস সম্পর্কে, অবশ্যই নিচে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা সেই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।